ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আহমেদ ওয়াহিদিকে গ্রেপ্তার করতে চায় দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা। 1994 সালে একটি বোমা হামলার ঘটনায় পরিকল্পনাকারী হিসেবে তার গ্রেপ্তার চায় দেশটি। ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
এই লক্ষ্যে ইন্টারপোলকে নোটিশও জারি করতে বলেছেন বুয়েনস আইরেস। এমনকি ওয়াহিদিকে গ্রেপ্তার করতে পাকিস্তান ও শ্রীলঙ্কাকেও আহ্বান জানিয়েছে আর্জেন্টিনা। বুধবার 24 এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, আর্জেন্টিনা ইন্টারপোলকে ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আহমেদ ওয়াহিদির জন্য গ্রেপ্তারের নোটিশ জারি করতে বলেছে। আর্জেন্টিনার একটি আদালত 1994 সালে বুয়েনস আইরেসের একটি ইহুদি সম্প্রদায় কেন্দ্রে হামলার জন্য ইরানকে দায়ী করার 2 সপ্তাহেরও কম সময়ের মধ্যে এই অনুরোধ জানানো হলো। 30 বছর আগে সেই হামলায় 85 জন নিহত হয়েছিল। বিবিসি বলেছে, ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আহমেদ ওয়াহিদি এই সপ্তাহের শুরুতে ইরানি প্রতিনিধি দলের অংশ হিসেবে পাকিস্তান সফরে গিয়েছিলেন। 3 দিনের সফর শেষ করে পরে তারা সেখান থেকে শ্রীলঙ্কায় গেছেন এবং ইরানি প্রতিনিধি দল এখন সেখানেই অবস্থান করছে। আর্জেন্টিনা বলেছে, তারা এই দুই দেশকেও, পাকিস্তান ও শ্রীলঙ্কা, আহমেদ ওয়াহিদিকে আটক করতে বলেছে। আর্জেন্টিনার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইন্টারপোল তথাকথিত রেড নোটিশ জারি করেছে। যদিও রেড নোটিশ জারি করার অর্থ হচ্ছে সদস্য দেশগুলোর পুলিশকে আন্তর্জাতিকভাবে ওয়ান্টেড পলাতকদের সম্পর্কে সতর্ক করা। এটি কোনো গ্রেপ্তারি পরোয়ানা নয়। এছাড়া যার জন্য রেড নোটিশ জারি করা হয়েছে তাকে গ্রেপ্তার করতে ইন্টারপোল কোনো দেশের পুলিশকে বাধ্য করতে পারে না। সংশ্লিষ্ট ব্যক্তিকে গ্রেপ্তার করা হবে কিনা তা সদস্য দেশের সিদ্ধান্তের উপর নির্ভর করে।